হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি চলে আসলাম চলে আসলাম ইওন শপিং মলে। আর এখানে আসার পর একটা জিনিস খেয়াল করলাম যে আজকে Mother's Day. আর Mother's Day উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের ফুল বিক্রি হচ্ছে। হ্যাঁ, দেখুন কি সুন্দর ফুল, দেখে মনে হচ্ছে কাগজের ফুল বা প্লাস্টিকের ফুল, কিন্তু আসলে ফুলগুলো হচ্ছে কি অরিজিনাল ফুল। দামও আছে অনেক মোটামুটি। দেখুন হচ্ছে বত্রিশশো আটাত্তর ইয়েন। হ্যাঁ, এই ফুলের চারাটা আর কি বত্রিশশো আটাত্তর ইয়েন, আবার অল্প দামেও আছে। সবাই এই জাপানিজরা বিশেষ করে আর কি ফুল লাগাইতে বেশি পছন্দ করে এবং ফুলকে অনেক বেশি ভালোবাসে, যার জন্য আর কি সবাই তার মার জন্য এই ফুল গিফট করতেছে। দেখুন কি পরিমাণে কড়ি আসছে। হ্যাঁ, ঠিক আছে, সবাই তার মাকে এই ফুলের তোড়া গিফট করতেছে। এটা আছে খুব সুন্দর করে আর কি র্যাপিং করে নিয়ে যাচ্ছে এখান থেকে কিনে, পুরো একবারে প্রেজেন্টেশনের জন্য যেরকম সিস্টেম ওই সিস্টেমে করে নিয়ে যাচ্ছে। সো সবাই ভালো থাকবেন, নেক্সট ডে দেখা হবে আর একটা কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।